বাবারে, আর উঠতে পারছি না আমি। আরে ওই তো দুজন ওখানে বসে আছে, দেখি তো। আরে আরে, এই যে
হ্যাঁ, কি হলো?
বাড়ি। আচ্ছা বলছি যে এখানে কোথাও পায়খানা ফেরার কোনো ব্যবস্থা আছে পয়সা দিয়ে, বা সুলভ শৌচালয় কিছু এইরকম কিছু আছে এদিকে?
না না, এখানে কোনো ব্যবস্থা নেই ওইসব।
এই আশেপাশে আশেপাশে কোথাও নেই?
না না, এই দূর দূরান্ত পর্যন্ত কোনো ব্যবস্থা নেই। তুমি কি এটা শহর এলাকা পেয়েছো নাকি? এটা গ্রাম, এখানে কি এইসব ব্যবস্থা থাকে নাকি?
ঠিক আছে, বেশ ঠিক আছে। ব্যবস্থা তো কিছু করতেই হবে, খুব অবস্থা খারাপ, নাহলে হয়ে যাবে প্যান্টে প্যান্টে। কিছু ব্যবস্থা করতে হবে, নাহলে হয়ে যাবে। লেখা রয়েছে গেটটাতে, এই বাড়িটি বিক্রয় আছে, মালিকের সাথে যোগাযোগ করুন। বাবারে,
কি চাই? দরজা ধাক্কালছ?
বলছি আপনার এই বাড়ির দরজায় দেখলাম যে বাড়ি বিক্রি হবে, একটা প্ল্যাকেট দেওয়া আছে, সেই জন্যই দরজা ধাক্কা দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বিক্রি আছে,
ঠিক আছে, তাহলে একটু দেখিয়ে দিন বাড়িটা কীরকম কি আছে।
আসুন বাড়ি দিয়ে আসুন। হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, দেখিয়ে দিচ্ছি, বাড়ি দেখিয়ে দিচ্ছি, আসুন।
হ্যাঁ চলুন চলুন দেখছি।
হুম, আসুন। এই যে দুখানা অ্যাসবেস্টারের ঘর আছে,
আচ্ছা এইগুলো তো, আচ্ছা ঠিক আছে,
ওইদিকে চলুন, এদিকে আসুন, আরও আছে, আসুন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
এই দেখুন, এই বাড়ি আমার, এই দেখুন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে দুতলা বাড়ি দেখছেন, এসব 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 আমার।
হ্যাঁ আচ্ছা, এই দোতলা বাড়িটা, এই গোটা জায়গাটাই আপনার?
হ্যাঁ, এই গোটা বাড়ি, এই জায়গা সবই আমার, সবই আমার বিক্রি আছে।
হ্যাঁ অনেক বড় বাড়ি তো। তা এত বড় বাড়িতে পায়খানা বাথরুম দেখতে পাচ্ছি না তুমি?
হ্যাঁ, পায়খানা বাথরুম আছে বই কি, এই দুটো আছে, ওপরে অ্যাটাচ আছে, নিচে আছে, সব জায়গাতেই পায়খানা বাথরুম আছে।
ও আচ্ছা, এটা বাথরুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কিছু না মনে করলে একটা কথা বলছিলাম আপনাকে।
হ্যাঁ বলুন।
বলছি আমি কি একটু টয়লেট যেতে পারি আপনার বাথরুমে?
হ্যাঁ হ্যাঁ যান, অসুবিধা কিছু নাই, যান।
হ্যাঁ ঠিক আছে, অনেক ধন্যবাদ।
পায়খানা পেচ্ছাপ করতে গিয়ে পায়খানা করছে নাকি? গন্ধ বেরোচ্ছে রে, গেল তো গেলই রে বাবা। পেচ্ছাপ করতে যাবো বলে পায়খানা করছে নাকি কি জানি বাবা, মানুষকে বিশ্বাস নেই।
হ্যাঁ, বাড়ি ঘর তো মোটামুটি সব দেখলাম, সব খুব ভালো আপনার। ভিতরটা আমি সন্ধেবেলা এসে দেখে যাবো। এই বাড়ি মোটামুটি আমার খুব ভালো পছন্দ হয়ে গেছে। আর কিছু অ্যাডভান্স করে দিয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, দেখে যাবেন সন্ধ্যেবেলা এসে, আর অ্যাডভান্সও দিয়ে যাবেন।
বেশ ঠিক আছে, আমি আসি। হ্যাঁ, আমি সন্ধেবেলা আসবো কিন্তু।
এই শুনুন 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 শুনুন,
হ্যাঁ বলুন, কিছু বলছেন?
ফোন নাম্বারটা না দিলে আমি যোগাযোগ করবো কি করে? আপনি চলে যাচ্ছেন।
আরে মেন কথা হচ্ছে ফোন আমি ব্যবহার করি না গো। আপনার কোনো চিন্তা নাই, আমি সন্ধ্যাবেলায় চলে আসবো, এসে বাড়ি ঘর আমি দেখে আপনাকে অ্যাডভান্স করে দিয়ে চলে যাবো, ঠিক আছে?
বেশ ঠিক আছে, এখনকার দিনে আবার কেউ ফোন রাখে না?
না না, আমি খুব ফোন হারিয়ে ফেলি, ওই জন্য আর ফোন পকেটে রাখি না গো। আপনার কোনো চিন্তা নাই, আমি সন্ধ্যাবেলা আসবো, ঠিক আছে? আসছি আমি। যাক বাবা, আমার কাজ হয়ে গেল। আহ কি শান্তি। বাপরে বাপরে, পালাই তাড়াতাড়ি।
কি কাকিমা, কে এসেছিল বাড়িতে?
বাড়ির খদ্দের এসেছিল বাড়ি দেখতে।
খদ্দের নয়, ওই লোকটার পায়খানা পেয়েছিল, আমাদেরকে জিজ্ঞেস করছিল যে এই আশেপাশে পায়খানা আছে কিনা। এখানে তো পায়খানা নেই সেটা তো জানেন। দিয়ে দেখলো আপনার বাড়িটা বিক্রি আছে, তাই আপনার বাড়িতে গিয়ে হেগে দিয়ে এলো।
হ্যাঁ, তাহলে ও বাড়ি দেখতে আসে না, ও হাঁক দেখেছিল। কিরম শয়তান লোক রে। হ্যাঁ, আসুক এইবার, ঝ্যাঁটা পিটে করবো আমি।